আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি পরম করুণাময় ও অতি দয়ালু মহান আল্লাহ তাআলার নামে। আপনারা দেখছেন প্রতিদিনের হাদিস শিক্ষা পর্ব ৯। চলুন প্রতিদিনের ন্যায় আমরা আমাদের আজকের হাদিসটি শুনে নিই। عن ابن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ليس المؤمن بالطعام ولا اللعان ولا الفاحش ولا البذيء رواه الترمذي। অনুবাদ: আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন ব্যক্তি কখনো ঠাট্টা বিদ্রূপকারী, অভিশাপকারী, অশ্লীলভাষী ও অসদাচারী হতে পারে না। ইমাম তিরমিজি হাদিসটি বর্ণনা করেছেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।